সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এই দেখুন, এইটা দিয়ে আমাদের দিন শুরু হয়। 4-5টা করে আমন্ড বাদাম ভেজানো আর সাথে উষ্ণ গরম জল। তো আমাদের সকলের খাওয়া হয়ে গেছে। ছেলে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি করেছে, তাই ওরটা রাখা আছে। এখন এটা ওকে দেব, ওর খাওয়া হলে তারপর আমরা চা খাবো। আর কর্তামশাই তো চা খেয়ে বেরিয়ে চলে গেছে। আজ আমি আর ছেলে যাইনি। ছেলের যেহেতু শনিবারে সুইমিং থাকে না, তাই সুইমিংটা আজকে আরও যায়নি। আমারও যাওয়া হয়নি। আমার বললাম বাড়িতে কাজ আছে প্রচুর, বুড়ি আসছে না কদিন থেকে, তাই কাজে দেরি হয়ে যাবে বলে আজ আর আমি মাঠে যাইনি। তো চলুন এটা ছেলেকে দিই, তারপর চা খাবো। এই দেখুন চা নিয়ে চলে এসেছি, চা রেডি। সকাল সকাল চাটা খেয়ে ফেলি, তারপর তো সারাদিনের কাজ পড়েই আছে। আপনাদের সঙ্গে আবারও ভাগ করে নেব আমার সারাদিনের টুকিটাকি সময়। তো চাটা খেয়ে ফেলি, তারপর আসছি আবার। এই দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম, রাতের একটু বাসন আছে, বাসন কটা মেজে নেব, নিয়ে তারপর বাকি কাজ সারব। বাসনগুলো মেজে ফেলি, চলো তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। এই দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাসন ঝুড়িতে দিয়ে দিয়েছি। আর ওদিকে মা তরকারিটা কেটে নিচ্ছে। আজ যা যা রান্না হবে সেই রান্নার সবজিগুলো মা কাটতে বসেছে। কাটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো কি কি আজকে রান্না করব। আজকে শনিবার নিরামিষ রান্না হবে। মা সবজিটা কেটে ফেলুক, আমি বাসনগুলো এদিকে ঝুড়িতে দিয়েছি জল ঝরতে। তারপর আমি এবার চলে যাব ওপরে, একটু ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়ে তারপর জামা কাপড় ছেড়ে ছেলের জন্য তারপর টিফিনটা বানিয়ে ফেলবো। এই দেখো এইদিকে আবার মা কিছুটা চায়ের বাসনগুলো ধুয়েছে, বোতলগুলো ধোয়া হয়েছে। সেদিনই বলেছি আমাদের কিন্তু নিয়মিত শনি মঙ্গলবার করে বোতল সব ধোয়া হয়। যেহেতু শনি মঙ্গলবারে আমাদের নিরামিষ, তাই সিঙ্কের পাশেই মা এগুলো ধুয়ে নিয়েছে এখানেই। এগুলো আর কলপারে নিয়ে যায়নি ধুতে, এখানেই হয়ে গেছে। তো চলো এবার ওপরে যাই, ঝাড়ঝুড়গুলো দিয়ে নিই। এই দেখো গাছগুলো আবার সব পরিষ্কার করে জল টল দিয়ে একদম জায়গা গাছের নিচের মেঝেটা একদম মুছে দিয়ে পরিষ্কার করে দিলাম। গাছেও সব জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার তার পাশে যে একটা আমার বারান্দায় এটা একটা সুন্দর বসার জায়গা, সোফা আছে, সেটাও কিন্তু ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে ফেললাম।
এবার পরপর বাকি কাজগুলো সারতে থাকবো। এই দেখো ছেলের জন্য টিফিন রেডি করছি। আজকে ওকে একটু বাটার টোস্ট দেব। এটাও একটু চটজলদি হয়ে যাচ্ছে বানানো, আর অন্য কিছু সময় পাচ্ছি না কদিন থেকে, খুব চাপ যাচ্ছে কাজের। ব্রেড বাটারটা দিলে একটু চটপট হবে। আর আজকে শনিবার, অন্য দেবই বা কী, তাছাড়া সেরকম কিছু করাও হয়নি। একটু চিনি দিয়ে দিলাম। এবার দেবো ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো। বাচ্চারা কিন্তু প্রত্যেকেই এই বাটার টোস্ট খেতে খুব ভালোবাসে, আমার ছেলে তো খুবই ভালোবাসে, আশা করি তোমাদেরও সকলে খুব ভালোবাসে। এর সঙ্গে দেব কলা। কলাটা আমি রেগুলারই খাওয়াই ছেলেকে, আর আমি সিঙ্গাপুরি কলাটা দিই না, আমি ওকে এই কাঁঠালি কলাই দিই। এই টিফিনটা খেয়ে আজকে ও কলেজ বেরিয়ে যাবে, তারপর এসে তারপর দুপুরে ভাত খাবে বাড়িতে। স্নান সেরে চলে এলাম এবার ঠাকুর ঘরে। এই যে মা অলরেডি পুজো করে রেখেছে, পুজো হয়েছে, এদিকে ধূপ প্রদীপ জ্বলছে, ঠাকুরকে ভোগ নিবেদনও হয়ে গেছে, সবটাই কমপ্লিট করেছে মা। এবার আমি এসে আমার পুজো আহ্নিকটা সারবো, ঠাকুরের ভোগগুলো তুলবো, তুলসী গাছে একটু জল দেব, তাহলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচে গিয়ে তখন আমি এবার জলখাবার খাবো, তারপর রান্না শুরু করব। তো নিচে গিয়ে রান্না শুরু করার আগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে কাটা হয়েছে, এটা বেশি করে একটু পাঁচ তরকারি, এই যে আলু, মূলো, এখানে আছে সজনের ডাঁটা, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো সব দিয়ে এটা পাঁচ তরকারি হবে বেশি করে। আর এটা হবে আলু পোস্ত। আলু পোস্তটা শুধু দুপুরের, আর পাঁচ তরকারিটা দুবেলাই এটা খাওয়া হবে, একটু দুপুরে একটু খেয়ে আবার রাত্রে রুটির সাথে। এই দেখো এখানে পোস্তটা ভেজানো আছে মিক্সিতে। আর এদিকে মটরের ডাল বসিয়েছি, মটরের ডালটা এদিকে মূলো দিয়ে বসিয়েছি। মূলো দিয়ে মটরের ডাল খুব টেস্ট হয় খেতে।
করতে আমাকে যাও।
নিরামিষের দিনে বেশ ভালো লাগে মূলো দিয়ে মটরের ডাল। তো এই হচ্ছে রান্না। এর সঙ্গে একটুখানি পাঁপড় টাপড় কিছু ভেজে দেবো, ডাল হবে, দুটো তরকারি হবে, পাঁপড় ভাজা হবে, আর লেবু কেটে দেবো, ব্যাস। আজকে এই পর্যন্ত, এর থেকে বেশি কিছু আর আজকে করতে পারবো না। রান্না শেষ হতে হতে যেই গ্যাস পরিষ্কার করা হলো, সাথে সাথে দুধওয়ালাও চলে এলো। দুধটা নিয়ে নিলাম। আর এদিকে এবার গ্যাস ট্যাস মোছা হয়ে যাওয়ার পর দুধটা ফোটাতে বসালাম, কারণ গ্যাস এঁঠো থাকলে তো দুধ জাল দেওয়াটা যায় না, বা আমি দিও না, কারণ এঁঠো গ্যাসে দুধ জাল দিলে তো দুধটাও এঁঠো হয়ে গেল, তখন রাখার খুব সমস্যা। ওই জন্য গ্যাস পরিষ্কার করে নিয়েই দুধটা জাল দিতে বসিয়ে দিলাম। এবার ওপরে গিয়ে খেতে দিয়ে দেবো ওদেরকে। বাবা ছেলে বসে আছে খাবে বলে, আমি শুধু দুধটা জাল দেওয়ার জন্য অপেক্ষা, নাহলে দুধটা আবার যা গরম ফেটে যাবে। দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম, বিকেলবেলায় ছেলেটা খেতে পারবে। এবার গিয়ে ওদেরকে খেতে দেব। চলুন আপনাদেরকেও দেখাই। এই দেখো ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে এটা ছেলের জন্য, এটা কর্তামশাইয়ের। এই যে এটা হলো আমাদের ছাদ বাগানের গাছের লেবু। এই লেবু আজকে মা তুলেছে, সেটাই আজকে দেব। এত সুন্দর আমার গাছের লেবুর গন্ধটা, খুব ভালো লাগে ডাল ভাতে খেতে। চলো তবে খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে রেস্ট নিয়ে আবার বিকেলে আসছি তোমাদের সঙ্গে। সন্ধেবেলা চাটা খেয়ে আমি আর মা এবার বসে পড়লাম কালকের জন্য মোচা ছাড়াতে। কালকে রবিবার রথযাত্রা, কালকে নিরামিষ রান্না করব। এই মোচাটা দিয়ে খুব ভালো একটা রান্না করব। তাই রাত্রে ছাড়িয়ে রাখলে মোচা থেকে খুব ভালোভাবে কষটা বেরোয় আর টেস্টও ভালো হয়। তাই আজ রাতেই মোচাটা ছাড়িয়ে রেখে দেবো। আমরা এটা যদিও সব সময়ই করে থাকি, মোচা আনলেই রাতেই ছাড়িয়ে বেছে কেটে রেখে দিই, তাহলে কি হয় মোচার কষটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। এইখানেই আমি আমার আজকের ব্লগটা শেষ করলাম। শুভরাত্রি।